Assalamualaikum, Kazi Furniture গ্যালারি থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি কাজী মিহির হোসেন, প্রতিনিয়ত আপনাদের মাঝে রাজকীয় ফার্নিচার নিয়ে আমি হাজির হই। আজকে আপনাদেরকে এই ভিক্টোরিয়া সোফাটা দেখাচ্ছি। আসলে আমি আজকে এটা হোম দিয়ে কমপ্লিট করে নিজে একটু বসলাম রিল্যাক্সে। আমরা সবসময় আপনাদেরকে কমপ্লিট ফার্নিচার দেখাই। তো এই ফার্নিচারটা আমাদের তিনটা সেট বেডরুম আমাদেরকে অর্ডার করেছে, ড্রয়িং রুম সহকারে খাট, ডাইনিং স্পেস এবং সোফার সেট, ড্রয়িং স্পেস। তো এটা আমাদেরকে মালয়েশিয়ান প্রবাসী জসিম ভাইয়ের অর্ডার। এই খাটটা, সরি সোফাটা ভিক্টোরিয়া অরিজিনাল সেগুনের পাঁচ ইঞ্চি হাতল গাড়ির এই সোফাটা আজকে আপনারা দেখতেছেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু। এটা আমাদের টু সিট, এটা টু সিট, এটা ওয়ান সিটের সাথে একটা টি টেবিল এবং একটা কর্নার টেবিল আছে, টেবিলটা সাইডে রাখা আছে। তো এটা আজকে আমরা আসলে আপনাদেরকে একটু ভিডিওতে আমি বসে নিজে একটু দেখা আপনাদেরকে ভিডিও করলে জিনিসটা দেখতে আপনাদের সুবিধা, সৌন্দর্যটা বুঝতে পারবেন। দেখেন রাজকীয় আমরা ওশন কভারের যে বালিশগুলো দিচ্ছি অরিজিনাল সোয়ান ফোম এবং ইন্ডিয়ান মিডিয়াম প্রাইজের, আসলে মিডিয়াম প্রাইজের আমরা একটা সেট দিছি। উনি আসলে মালয়েশিয়ান প্রবাসী, বুঝতেছেন আপনারা যে উনি মিডিয়াম প্রাইজের। তারপরেও খাটটা রাজকীয় একটা খাট নিছে আমাদের কাছ থেকে, তাজমহল খাট।